আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের পরিচিত সেই Shamsul Alam Biplob, Biplob tech point YouTube channel থেকে। তো বন্ধুরা, অসুস্থতায় ভুগতেছি, খাস করে দোয়া চাই। ভিডিও বানাতাম না, তো আপনাদের প্রয়োজনের তাগিদে ভিডিও বানাতেই হয়। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আমি বলতেছি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি আল করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও পেতে আপনার জন্য সুবিধা হয়। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে, অনেকে আপনারা হাউস গ্রুপে এড হতে চাচ্ছেন, আমার দেখে ভালো লাগতেছে যে হোক আপনারা ইনকাম করেন, বিশেষ করে যারা মাদ্রাসার শিক্ষক ছাত্র আছেন তারা, তাদের যে অবস্থা, তাদের যে ইনকাম, আমাদের যে অবস্থাটা ভাই, আসলে আমাদের জন্য যদি মাসে যদি ৫,০০০ টাকাও যদি ওখান থেকে আসে তো এটা আমাদের একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। তো সেই হিসেবে আমাদের টেলিকম অ্যাপস থেকে অফার নিয়ে বিক্রি করলে ভাই যেই লাভ সেই কদু হয়, দেখা যায় ৫ টাকা লাভও করতে পারেন না, তো লাভ কি ভাই? অতএব আপনারা একটা সামান্য পরিমাণে একটা টাকা দিয়ে একটা আপনি যদি হাউস গ্রুপে এড হতে পারেন তো আপনার লাইফ টাইম আপনার গ্রুপটা চলবে, কোনো সমস্যা হবে না। তো ওখান থেকে দেখা যায় দিনে তো ২00-৩০০ টাকা আপনি ইনকাম করতে পারছেন একটা গ্রুপ থেকে, তাহলে অ্যাড ফি দিতে আপনাদের কোনো সমস্যা আশা করি হবে না, আর কেউ হয়ও না, ওটা ব্যাপার সামান্য টাকা কারো বাজে না। তো বাজে কোথায়, আপনার ফর্মটা পূরণ করতে পারেন না, ফর্মটা কীভাবে ফর্ম পূরণ করবেন সে বিষয়টাই জানেন না। তো আমি সেই বিষয়টা আজকে প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো, ভিডিওটা হয়তো একটু লং হবে, তো হোক সমস্যা নেই, আমি তবু আপনাকে দেখে বিষয়টা দেখাচ্ছি, ভালো করে বোঝাচ্ছি। চলুন দেখে আসি। তো বন্ধু, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কুমিল্লা সেল বাজার নিট গ্রুপ 100% ভেরিফাই গ্রুপের ফর্ম। তো এই ফর্মটা কীভাবে পূরণ করবে, ফর্মটা ফার্স্ট অফ অল আপনার ফর্মটা কপি করবেন। যেমন আমি এখানে ধরলাম, এই যে দেখেন কপি অপশন আসতেছে, এখানে আপনার কী করবেন, কপি করবেন। তো আমার ফর্মটা কপি করা হলো, আমি এবারটা আমি কিবোর্ড থেকে ফর্মটা কপি পেস্ট করে এরপরে কী করবো, কপি করে আমার ফর্মটা এখানে রাখবেন, ঠিক আছে, মানে কিবোর্ডে রাখবেন, কিবোর্ড থেকে আপনারা পেস্ট করবেন না, মানে ওখানে দিবেন না, দিলে হবে কি পরবর্তী ফর্মটা পূরণ করতে পারবেন না। তো এইভাবে আপনার কী করবেন, নিচ থেকে টেনে আনবেন, টেনে আনতে আনতে আনার পরে এই যে নিজের নাম, তো সাপোজ আমি আমার নামটা দিচ্ছি, কিন্তু সব পয়সা আমাকে তো রিয়েল পয়সা দেবো না, ওর নামটা রিয়েল দিচ্ছি, যেমন শামসুল আলম বিপ্লব। এই WhatsApp নাম্বার, যেহেতু WhatsApp নাম্বার অনেক দিতেই হয় সেটা দিচ্ছি 31273। এখানে আপনার আব্বুর নাম দিবেন, যা নাম সে নামটা আপনাকে দিবেন, যে নামটা হোক না কেন সেখানে আপনার আব্বুর নামটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার আব্বুর ফোন নাম্বারটা দিয়ে দিবেন, নিচে আপনার বাবার ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর আপনার আম্মার নাম দিবেন, অর্থাৎ আপনার আম্মুর নাম দিবেন, তো নিচে তারপর আপনার আম্মুর ফোন নাম্বার দিবেন। তারপর লেখা আছে পরিবারের তিনজনার সম্পর্ক উল্লেখ্য নাম্বার। তো এখানে ধরেন দিলেন মামা, যেমন মামা, মামা, তারপরে নাম্বার।
নাম্বার দিলেন, এখানে দিলেন হয়তো বা ভাই দিয়ে নাম্বার দিলেন, এখানে দিলেন হয়তো বা চাচা বা বোন, যেটা হোক না কেন, তবে সেটা কী করবেন, নাম্বার দিয়ে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন, আমি সম্পূর্ণ দেখাচ্ছি না সময়ের অভাবে। নিজের তিনটা অ্যাকাউন্ট, আপনার অবশ্যই বিকাশ নাম্বার দিবেন, যে আপনার সেই বিকাশ নাম্বারগুলো আছে ওগুলো কী করবেন, বিকাশ নাম্বার দিয়ে দিবেন। নগদ নাম্বার যে আছে সেই নাম্বারটা কী করবেন, দিবেন। রকেট নাম্বার যেটা আছে আপনাদের সেই নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। এরপর ভাই এলাকার মেম্বারের নাম্বার যদি থাকে তো সবচেয়ে ভালো হতো, তাহলে আপনি একদম বিশ্বস্ত হবেন, তাহলে আপনি গ্রুপের এডমিনের কাছে একদম বিশ্বস্ত হবেন যদি নাম্বারটা দিতে পারেন। সেমভাবে ইউপি চেয়ারম্যান নাম্বার যদি থাকে তো আপনি সবচেয়ে কী হবেন, বেটারভাবে পরিচিত হবেন এডমিনের কাছে। যদি না থাকে ভাই খুব বেশি সমস্যা হবে না, যদি অন্য তথ্য ঠিক থাকে তাহলে ওটা ম্যাটার করবে না। তারপর নিজের এনআইডি কার্ডের ছবি, এখন যাদের এনআইডি কার্ড নেই তারা কী করবেন, তারা আপনার জন্ম সনদের ছবি অবশ্যই দিতে হবে অনলাইন কৃতটা। এটা ছবি করে দিবেন, ছবি ভাই এখানে ছবি পেস্ট করার জায়গা নেই, তো ছবি যেগুলো ছবি চাচ্ছে এগুলো ছবি কী করবেন, ছবিগুলো একদম আমার ফর্ম পূরণ করার শেষে আমরা দিয়ে দেব। এখানে ছবিগুলো চাইলেও অ্যাড করতে পারবেন না, সম্ভাবনা। তো কী করবেন, ছবিগুলা ফর্ম লেখার পরে ওগুলো আলাদাভাবে দিতে হবে। তারপরে পরিচিত এজেন্ট নাম্বার ভাই যদি দিতে পারেন তা আপনি একদম বিশ্বস্ত লোক বলে গণ্য হবেন, যদি না পারেন তবুও বিষয়টা বিবেচনা করে দেখা যাবে আর কি। তো নিজের ঠিকানা, আপনি যে ঠিকানায় থাকেন বর্তমান সময় বা আপনার ভোটার আইডি কার্ডে যে ঠিকানা লেখা আছে অবশ্যই ওই ঠিকানাটাই দিয়ে দিবেন। তো আমি দিলাম গাইবান্ধা, এভাবে বিস্তারিত দিবেন আর কি। তারপর নিজের ফেসবুক আইডির লিঙ্ক বা আপনার ফেসবুক আইডির লিঙ্ক কপি করার পরে এখানে আসার পরে কপিটা পেস্ট করে দিবেন। আমার শুধু ফেসবুক আইডির লিঙ্ক মানে সম্ভবত নেই, ফেসবুক আইডির লিঙ্কটা ভাই সম্ভবত নেই আমার কাছে বর্তমান, একসময় রাখছিলাম, বর্তমান ফেসবুক আইডির লিঙ্কটা নাই আমার কাছে। তো বিদ্যুৎ বিলের ছবি অবশ্যই থাকলে ভালো, অবশ্যই দিতেই হবে, সেটা আপনার পরবর্তীতে ছবি আলাদাভাবে দিবেন। এরপরে দেখেন যেগুলো শুরুতে স্টার চিহ্ন দেওয়া আছে এগুলো অবশ্যই লাগবেই। অ্যাড ফি 200 টাকা ভাই, এটা বললাম তো ভাই, আপনি এখান থেকে দিনে 300 টাকা ইনকাম করতে পারতেছেন, ইনকাম করবেন, তো তাদেরকে যদি অ্যাড ফি যদি না দেন বিষয়টা কেমন হওয়া যায় না। আর তারপর উপরোক্ত তথ্যগুলো 100% হলে ভিডিও কলে কথা বলে অ্যাড দিয়ে দেওয়া হবে, সত্যায়ন না হলে প্রতারক বলে প্রচার করা হবে ইনশাল্লাহ। কারণ অনেকে দেখা যায় ভাই সত্যটা রিয়েল দিচ্ছে না, অনেক ফ্যাক ফ্যাক ভাই বানিয়ে দিচ্ছে। তো ভাই আপনি একটা হালাল ব্যবসা করবেন, সেখানে হারামের সম্পর্ক কেন ভাই? অতএব কোনোভাবে হারামের আশ্রয় প্রশ্রয় নেবেন না, সম্পূর্ণভাবে কী করবেন, একদম সঠিকটা দিবেন, আপনার সঠিকভাবে শুরু করবেন। তো ভাই আর কথা নয়, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ভিডিও আসতেছে ভাই, যেগুলো সম্পর্কে আপনার অজানা এখনও আছে বা জানেন কম বেশি, কিন্তু সেগুলো ভিডিও এখন আসবে সামনে। তো তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন আর সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।